সন্ধ্যাকালে মনে করেন ভাল লাগতেছে না, কি করবো? পরে মোর বান্ধবীরে কইতেছি, এ কি করবি ক, ল একটুখানি মেলাইতে ঘুরে। এরপর কয়, তুই তো তোর ভাইয়ের ফোন দে, দেখ তোর ভাইয়ে যায়নি, হেলে যামু হনে। এরপর ভাইয়ের একটা ফোন দিলাম, দেওয়ার লগে লগে ভাইয়ে রাজি হয়ে গেলে। যেই বলা হেই কাজ, ভাইয়ে কয় তাড়াতাড়ি করে মেলা করে নামিও, আমি আসি এখানে। পরে মোরা সুন্দর মেলা করে আইয়ে পড়ছি। আইয়ে তো দেখেন এই কি অবস্থা, কত মাটির জিনিস আছে। আসলে সব জিনিসগুলোই মোর দ্বারা ভালো লাগছে, এক্সের ভালো লাগছে। এইখানে মনে করেন মাটির কলস, ছোট বাচ্চা পোলাপানের খেলনা, মানে মাটির হাঁড়ি পাতিল যেখানে যা আছে, এরপর বড় মানুষের যেখানে যা হাঁড়ি পাতিল আছে, এরপর ফুলের দোকান আছে, আরো অনেক কিছু লইয়ে বইছে, অনেক অনেক কিছু। সেইগুলো মনে করেন নাড়তেছি আর ভিডিও করতেছি। এখন মোর বান্ধবী কইতেছে, রে তুই মোবাইল এরম বাইর করে লইছে, কোন সময় জানি থাবাড়া মেরে লইয়ে যায়, কারণ এখানে এক্সের চোর বাটপারে ভরা, এক্সের চোরে ভরা। পরে এইখানে একটু খাড়াইলাম, ওই ফুল গাছের ইগুলা দেখেন, ঝাড়গুলা দেখেন কত সুন্দর লাগে, কারণ ভাইয়ে গেছালে এটিএম টাহা আনতে উঠে, বুঝছেন। হেই এরপরে এই যে দেখেন মোর বান্ধবী এখন চুড়ি কিনতে আছে, মোরে কইছিল মুই কিনি নি আসলে, কারণ মোর চুড়ি অলরেডি আছে অনেকগুলো, মোর শুটিংয়ের লেগে চুড়ি অনেক কিনতে হয়, এর লিগে মনে করেন আমার কম হইলেও 4-5 মুঠা আছে চুড়ি। এই চিন্তা ভাবনা করে আমি আর কিনি নি। এই পরে যে সামনে আউগে গেছে, এইখানে কত ডোল ডম্বুরো কত কিছু বেচতে আছে। তো এই বাচ্চাগো যে খেলার রাইডগুলো আছে না, মোরা আবার সেইখানে একটু ঢুকমু, হেই পর কই কি কই যাইয়ে দেখি ওখানে ঢুকিয়ে যে ওখানে কি কি আছে। পরে আমরা যখন মধ্যে ঢুকলাম, দেখলাম যে না, বাচ্চাগো অনেক কিছুই আছে এখানে। তো হেরা দুইজন সামনে সামনে হাঁটতেছে, মুই পিছে পিছে হাঁটতেছি। এই যে এই জায়গাটা, এই হিন্দা মনে করেন ঢুকে এর মধ্যে, এই বাচ্চাগো খেলার এর মধ্যে। আর হে এরপর কতগুলা ঠোঁট পাইছিল, সেই ঠোঁটও দেই মোর বান্ধবী কিনছে। তো মুই ঠোঁট দিয়ে চুল বানতারি না, হের লিগে কিনিও নাই, কিন্তু এইগুলো অনেক সুন্দর লাগছে। তো এই হিন্দা আমার বান্ধবী তিনটে কিনা লইছে, ওই মনে হয় আরবি লেহার একটা, হেরপর ফুল একটা, তারপর আরও একটা ফুলেরই। মোর দ্বারা কিন্তু এই এক্সের ভালো লাগছে বুঝছেন, কিন্তু মুই কিনি নেই, কারণ মোর কিনে এখন লাভ নেই, মোর বাড়তে যাই হেই পর কেনা লাগবে, আবার কেডা টাইন নাই এত কিছু। হেই পর মোর আইয়ে পড়ছে আবার অন্য সাইডে অন্য দোকানে। এই যে এই দেখেন কত সুন্দর মাটির জিনিসপাতি, পোলাপানের খেলনা মাটির। হেরপর এই হইছে পাহাড় দোকান, হেরপর বেলুন, হেরপর সেপা হেয়ার দোকান। এইখানে মনে করেন কাঠের জিনিস সব বিক্রি করে। আর এইগুলো হইছে পুতুল। পুতুলগুলো অবশ্য ভাল লাগে, কিন্তু পুতুল কিনে নেই, কারণ মোরা তো লেদা ঘুরে করে না। এই হইছে আসল জিনিস, দেখছেন এখানে কিন্তু সব বেতের জিনিস, সব বাঁশের জিনিস আর বেতের জিনিস, অনেক সুন্দর সুন্দর জিনিস আছে এখানে। সোফা আছে, চেয়ার আছে, দোলনা আছে, হেরপর মরা আছে, হেরপর রেক আছে, হের আরো কত কিছু আছে এই জায়গায় মনে করেন হুদা বেতের। আর এখানেও পুতুল লইয়াই বইছেলে। আর এই জায়গায় বইছে মনে করো যে দোলনা লইয়ে, দোলনা টোলনা লইয়ে এরপর বইছে। আর এইখানে হইছে এখানেও মাটির হাঁড়ি পাতিল আরো অনেক কিছুই আছে, মাটির সব প্লেট, হেরপর মনে করো যে ভাতের তরকারির বান্ডু, হেরপর গেলাস, হেরপর জগ, হেরপর বাটি, হেরপর আসলে মনে করেন যে আরো কত ফুলদানি টানি, কত কিছু আসলে কি কমু ভাই। মোর দ্বারা বুঝেন এক্সের ফুলদানিগুলোই বেশি সুন্দর লাগছে। হেরপর যারা পানি ঠান্ডা করে খাইতেছেন গরমের মধ্যে, হ্যাগুলো গিয়ে কিন্তু এইখানে একটা ইয়ে আছে, ওই পানি থোয়ার আর কি জগের মতো। আর ব্যাঙগুলো কত বড় বড় দেখছেন, কত সুন্দর গ্লাস দিয়ে বানাইনে। তবে ফুলদানিগুলো মোর এক্সের পছন্দ হয়েছে, কারণ ফুলদানিগুলো না দেখতেও সেই রকম লাগতেছে। লেগিয়ে যদি ঘরে নিয়ে সুন্দর করে থই হলে আরও অনেক সুন্দর লাগবে। হেই পরে এই পড়ছে আমরা এই পুঁতির দোকানে। এখানে মনে করেন পুঁতি দিয়ে চুড়ি বানায়, পুঁতি দিয়ে একটা ই বানায়, গলার চেন বানায়, গলার সেট বানায়, আর অনেক কিছু বানায় এই পুঁতি দিয়ে। তাই মোরা খাড়াইছিলাম, কারণ মুই একটা কিনছি, মোর বান্ধবী একটা কিনছে। এরপর চলে গেছিলাম অন্য পাশে, ওই যে কাঠ দিয়ে যে গলার সেট বানায় না হেইয়ের দ্বারে। তাই মোরা আবার হেইয়া কিনছিলাম। আর এইখানে বইয়া মোরা কিনতে আসলাম যে হেইয়ের একটু ভিডিও রইয়ে গেছে। এখানে আবার চুড়িও আসলে মনে করেন ওই সময় ওখানে বে দাম দরে বনে নাই, এইখানে ইয়ে দাম দরে বনছে লেগে এইখানে ইয়ে কিনছি। হেই পর গেছিলাম হেই কাঠের দোকানে কেনার লইগে কাঠের জিনিসপাতি। এক্সের ভালো লাগছে কাঠের জিনিসগুলো, এর লিগে মুই সুন্দর করে কিনে লইছি, মানে আমরা কিনছি চুড়িতে। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হইবে আগামীকাল অন্য ভিডিওতে। আসসালামু আলাইকুম।